হাই, আসসালামু আলাইকুম।
এই যে আমার বিলে ভাই দেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। চলে আসলাম বরাবরই আরও একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা সকাল সকাল শুরু করলাম। আবহাওয়া অনেক ঠান্ডা, ঝড় আসার সম্ভাবনা আছে। যাচ্ছি হচ্ছে ঢাকা। তো কী কারণে যাচ্ছি সেটা আমি আপনাদের মাঝে ওখানে যেই বাসায় যাওয়ার পরে আপনাদের কাছে শেয়ার করব। আর আমার ব্যক্তিগত কিছু কাজ আছে, সেই কাজের জন্য হচ্ছে আমি ঢাকা যাচ্ছি। তো বাস স্ট্যান্ড এসে হলো অপেক্ষা করতেছি বাসের জন্য। তো সকাল তো আমাদের এখানে আবার রেগুলার লোকজন কন্টিনিউ যাতায়াত করে, তো সেজন্য হচ্ছে বাস খুব কম। তো আমি হচ্ছে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি, বাস আর বাকি কথা সেখানে। আর অবশ্যই আমার ভিডিওটা যারা দেখবেন তারা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন।
আমি বাসে উঠে পড়েছি, প্রচুর লোকজন, সেজন্য হচ্ছে কথা বেশি বলতে পারতাছি না। আর সিটও খুব একটা পাইনি, সামনে বসে রয়েছি, এজন্য হচ্ছে ঠিকঠাক ভাবে মানে ক্যামেরা ধরতে পারতাছিলাম না। তো যাই হোক, বাসে যেতে হচ্ছে, যা অ্যাকচুয়ালি যাওয়া যাবে।
ভাড়া বাকি আছে কার থাকলে দিয়া দেন। আর ঢাকায় এসে পৌঁছেছি, বাবুবাজার ব্রিজের নিচে আছি। প্রচুর জ্যাম, এই জন্য এখানে নেমে গেছি। তো অফিস টাইম তো অনেক লোকজন, আর নেমে হাঁটতেছি অটোর জন্য। তো আমি তো ঢাকায় আসলে সবসময় আপনাদের ভাবিকে নিয়ে আসি, তো আজকে হলো আমি একাই আসছি, কারণ যেহেতু আজকে আবার চলে যেতে হবে এই জন্য ভাবলাম যে একাই যাই। আর লগে একটু লোকজন থাকলে, বাচ্চা কাচ্চা থাকলে একটু ঝামেলায় পোহাতে হয়, সেজন্য ভাবলাম যে একাই চলে যাই। তো আজ আমি একাই আসছি। আর এখন যাবো হচ্ছে লালবাগ। বোরিং লাগতেছে অনেক আর কি, প্রচুর রোদ। তো গ্রামে তো ভালোই বাতাস আসছিল, আবহাওয়া ঠান্ডা ছিল। তো এখানে ঢাকায় আসার পরে মনে করেন পুরো বিপরীত চিত্র, একদম রোদ। দেখেন কি অবস্থা, ওর বাবারে, চেহারা লাল হয়ে যেতেছে রোদরে। চলেন যাই।
কঠিন নাই। হ্যাঁ, মতো আমরা পাইছিলাম।
আর চলে আসলাম হলো মাঝে মামার বাসায়। এই দেখেন বিল্লাল ভাই,
হাই, আসসালামু আলাইকুম।
এই যে মামা নিয়ে বসে রয়েছে। আর এই যে আমার বিল্লাল ভাই দেখেন, ভাই মজা আছে অনেক, ঠিক আছে।
কাজ নাই কাম নাই।
এই যে ভাবি, ভাই হলো সবচেয়ে বিন্দাস জীবন পার করছে বর্তমানে। একটা ছেলে মানুষ যদি সুযোগ পায় এক মাস দেড় মাস হাজিরা খাওয়ার, এর চেয়ে সুখী জীবন আছে কারো?
ওরে বাবা, আমি তো চিন্তা করছি 6 মাস 7 মাস কাজ
আমরা তো সুযোগই পাই না।
যে সুন্দর ডাক্তারের কাহিনী করতেছে, 7 মাসের গোড়াই যাইব।
না, আমরা তো সুযোগ পাই না, তোর কি যেন কয় এই বেড়ানোর লেগে সুযোগ পাই না, হাজিরা খাওয়ানোর লেগে। আমার মামতো ভাইলে সুযোগ পাইছে,
পাইছি আর বেড়াইতেছি।
বেড়াইতেছে।
একটু বিক্রমপুর যাই,
আমরা আপনাদের সাথে চলে যাবো কিছুদিন পর।
হ্যাঁ,
একটু বিক্রমপুর যাইতে পারতাছি না।
যাওয়ার তো কথাই ছিল,
এই
তোমার বিক্রম যেতে তোমার না করছে কেউ, তুমি গেলা নাকি?
কথা ছিল, আবার তো ক্যান্সেল হয়ে গেল।
ওই যে এই ইসের জন্য ক্যান্সেল হইলো, ওই যে আপায় হারা আইব বিয়ে সাথে কথাবার্তা, মানে এটার জন্য তো আর ওইটা আনতে।
কি লেগে? ও আমার মামতো বলে বিক্রমপুর যায় ঘর বানাইবো, স্বপ্ন আর কি। তুমি কি করবা বিক্রমপুর যায় ভাই?
ওই তুমি মতন থাকবো আমি।
আমার মতন থাকবা, আমার কাজটা কি করবা? থাকবা তো আমাকে মতন।
কাজ কিছুই করবো না, কাজ ঘুরুম ফিরুম খাম।
যাইতে পেরেছে তোমার, তুমিও যাই ওর লগে।
ঢাকা থাকুম আমি,
হ্যাঁ হ্যাঁ, তুই ঢাকা থাকবি আছে?
আমি ঢাকা থাকুম। সব প্রত্যেক শুক্রবার যা, বৃহস্পতিবার যা, তাহলে
আমার তো ফিউচার আছে, আমার তো ফিউচার প্ল্যানিং আছে।
হ্যাঁ,
ওর ফিউচারের কোনো প্ল্যানিং নেই, এই জায়গায় ওই জায়গায় যেতে
ওর ফিউচারে পেলে থাকবো, ওর ফিউচারই নেই।
আর ফিউচার নেই।
ঠিক আছে।
ভাবি কি কন? ভাবি যাবেন ভাইয়ের লগে?
ভাই জেনে যাবে যাবো।
ভাইও রাজি আছে, এক পায়ে খাড়া।
তাহলে এখন পালাই দাও বাড়িতে।
আমার বাইরের তো চান কপাল,
হ্যাঁ
বিক্রমপুর যাওয়ার তো আরো পাগল,
তো ওই দিয়ে চান কপাল।
হ্যাঁ,
বিক্রমপুর যাওয়ার কথা হলে তো আরো খুশি লাগে।
না না, এটা কিন্তু সত্য কথা। তোরা জানার কথা হই না, আগে জিজ্ঞাসা যে ভাবিরে কিন্তু লইতে কইবেন। বিথি কইছে, হ্যাঁ আগে কইছে যে ভাবিরে কিন্তু লইতে কইবেন।
ও বিথিটা কইব না, বিথি জোরের লোক না, বিথি তো এটা কইব।
হ্যাঁ,
কয় কয় সব রোহনের এক মূর্তি, বিষয়টা তো ওই জায়গায়।
এটা তো ঠিকই তো আছে।
খুশি হয়েছেন না আপনি?
হ্যাঁ, পরের ভাই আমি পরের ভাই, আর আপনারা
হ্যাঁ
হ্যাঁ দেখছেন
আপনারা, এটাই তো কথা।
তা তো
না, সবকিছু তো আর একরকম হইতে এমন কোনো মানে নাই।
কেডা পরের মাইয়া? আমি কি এর পরের মাইয়া? আমি ওর আপন মামা তো বই, কি এর পরের মাইয়া?
ওই যে বিতির কথা,
ঠিক আছে।
বিতির কথা কয় না আর একটা কথা।
লিচুগুলো ই আছে, মিষ্টি আছে।
3-4 দিন আছে না
এর আগে আমি খাইছি পাবনার লিচু।
কারো পাঠাইছে না আমাকে।
হ্যাঁ, আর অনেকবার পাঠাইছি।
কবে কবে?
এইবার না পারো, প্রতিবার কম বেশি খাই।
প্রতিবারই পাবনার লিচু খাই আমরা, প্রতিবার।
হ্যাঁ
ভালোই তো। নাম খবর অত দূর যায় না আঙ্গুল।
তারা বিক্রমপুর তো দূরে উল্টো হয়ে গেছে।
ওইটা বেশি দূরে যাবে তো।
বিক্রমপুর দূরে না, ফরিদপুর থেকে হ্যাঁ না, বিক্রমপুর তো দূরে।
তাও খাইব না, খুব আইব না বিয়ার উপলক্ষে তো খুব আইব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমাকে একটা দাও।
বিয়ের উপলক্ষে কম বেশি সবারই আসা উচিত।
সারাদিন দৌড়াস তো ঘামবো না কি করে?
ছাড়বো?
হুম
একটু পরে লিচু কি মজা লাগে শারিফা?
এই আমাকে কে দিবে?
শাড়ি পরে অনেক প্রিয় লেসু।
শারিফার অনেক পছন্দ লিচু।
আমার আম পছন্দ, এই ছেলেটা খামো।
আমার অবশ্য লিচু এর আগে খাওয়া হয়েছে।
না, এই জিনিসটা কিন্তু ভালো হলো না। হ্যাঁ ধরে পড়েছে, আমরা লিচু খাইতেছে, এটা হলো তুই ধর মামানেও খা।
না আমি খাম না, আমার গা মাথা ঘুরে।
খাও, একটা খাও। মার হাই প্রেশার, ওষুধ খাওয়াইছে?
হুম খাওয়া দাও।
দেখেন, এটা হলো ফ্রিজের না, ফ্রিজের বরফ দেখেন কি অবস্থা, পাড়া কি পরিমাণ জমছে।
পাড়া পাড়া
আরে এই গরমের কারণে হচ্ছে ফ্রিজ ফুল বাড়াই দেওয়া।
এত সাথে দিয়া দিছে। একবারে সাথে দিয়েছিস, সাথে।
হ্যাঁ সাথে দেখেন অবস্থা, দেখেন পাটা জমে গেছে।
হ্যাঁ, আর আমি তো
আজকে সম্ভবত ফ্রিজ পরিষ্কার করতেছে, এজন্য হচ্ছে বরফ নিয়ে আসছে।
আরে কিচ্ছু বার করতে পারি না, দুধের প্যাকেট আর হইলো ওই যে কি জানি কয়
ঢাকায় এসে পৌঁছালাম, সবার সাথে কথাবার্তা হয়েছে। বাসার সবাই ব্যস্ত, সবাই কাজকাম করতেছে। আসলে সামনে যেহেতু এবারতে বিয়া, বাবু আর মিমের বিয়া, তো এই জন্য হচ্ছে সবাই প্রিপারেশন নিচ্ছে, যে যার মতো গুছগাছ করতেছে, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে। বিয়ে বলে কথা, মেহমান যত সামনে আসবে। আর আমি ঢাকায় আসলাম, আসার পরে শুনি যে বিয়ের কথা বলার জন্য পাবনা থেকে তিশা আপু আর বাপ্পি ভাই চলে আসছে। যদিও আমার সাথে এখনো তাদের দেখা হয় নাই, কিন্তু আমার তো আবার দেশে কাজ কাম আছে, কাজ কাম ফেলে আমি ঢাকা আসছি। যে কাজে আসছিলাম আমার কাজটা সাকসেস হয়েছে। আসলে চ্যানেলের বিষয় কাজ তো আমি সঠিক একটা বুঝি না আসলে, এই জন্য হচ্ছে আমার ঢাকা আসা। কোনো সমস্যা দেয় তো এই সমস্যার সমাধানের জন্য হচ্ছে আমার ঢাকা আসা লাগে। তা কাজ পুরোপুরি হয়ে গেছে, আর আমি কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করে চলে যাব। তো দেখি যদি থাকি তাহলে আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব। কি যে বাবা কিছু কইবা, কিছু বলবা? আর ততক্ষণ আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
না
উস্তা বাজি এই কি সর কি দিছস তুই? ওই ভেন্ডি বাজি না? হাতে ওড়ি দে, এই থো।
এই যে ডিম ভাজা
হ্যাঁ ওই ডিম বাজার দেন।
গরম
কটা এনে কটা বাচ্চা? একটা না দুইটা?
এ
দুইটা বাজবি না, তুই খাবি কি? দা আগো মা,
আমি ডিম খাই না।
পানি নাই না হাত ধর
দুয়া লাগতেছে আমার জিগা ওকে পানি নাই আর দেওয়া।
হাত পা সব ধোয়া আছে, এত ধুতারম না।
আচ্ছা দিয়ে দিন দাও মায়ের একটু হাত দিয়ে দিই।
দে প্লেটটা দে।
তা আমরা হলো খাইতে বইছি, খাইতে।
না
আচ্ছা বেশি খিদে লাগে আছে, সকালবেলা না খাইছে তো অভ্যাস খারাপ।
বোতলে আমরা কম কম
এই আয়ানা পানি ভাত খাইছিস কতটি?
কি গস পানি বাতি শরীরে লাগে,
এখন কি পানি ভাত খাস নাই? না, পানি ভাত খেলে লাগে না।
পায়ে লাগে।
হ্যাঁ
তোর এক প্লেট পানি ভাত খাওয়া আর মনে করে আধা প্লেট গরম ভাত খাওয়া এক সমান।
এই পানি ভাতেই মানুষ স্বাস্থ্য হয়ে যায়, মোটা
হ্যাঁ, কইছি তোরে।
পানি ভাতের স্বাস্থ্য না, পানি ভাতে মানুষের শরীর নষ্ট করে ফেলায় শরীর।
পানি ভাত পরিমাণ, পানি ভাত অনেক উপকার,
না মোটা হয়।
কে কইছে তোমার উপকার?
ডাক্তারের কাছে গেলেই কেউ পানি ভাত খাবেন,
পানি ভাত অনেক উপকার,
তুমি যদি পানি ভাত খেয়ে ঘুমা হও, ঠিক আছে, তোমার অভ্যাস অনেক খারাপ হয়, তুমি আসলে আলসি বাঁধবো। আর পানি ভাত খেলে স্বাভাবিক ঘুম বেশি আইব। তুমি যদি গরম ভাত খাও তাহলে তোমার এত পরিমাণ ঘুমাইব না।
এটা ঠিক আছে। আমি
তাহলে আবার ঠিক না থাকলে আবার পানি ভাত উপকার হয় কেমনে?
অনেক উপকার পানি ভাতে।
না ডাক্তার প্রেশার কমে, প্রেশার ঠিক থাকে।
আমি যেটা কইছি আপনারা এটা শুনলেন, ঠিক আছে? ডাক্তার কিন্তু আমগো মাঝে দু একটা আছে, আমরা কিন্তু তৈরি করে ছাড়ছি ডাক্তার দু একটা, আমগো কথা শুনলেন কিন্তু। তুই কি কস? হ ক।
না,
আরে তোর
ওখানে না কয় পানি ভাতে পানি ভাতে ক্ষতি করে মানুষের, পানি ভাতে মানুষের ভিটামিন কমায়।
আমি তোকে পানি ভাতে উপকার না।
না
যাক, বক বক পম পম না করিয়া এইটা কার ভাবিরে দে, ভাই বই পড়ছে। ভাই
পুরো ফার্স্ট।
ভাই হলো সবার আগে আগে থাকে সবসময়। ভাই অল্প অল্প অল্প, ভাই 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 মনে কর এই উস্তাবাজি খাওয়া আর বিষ,
আর বিষ খাওয়া।
বলেন দা কই আর একটু বলেন দা।
আজকের ভিডিওটা এই পর্যন্ত।
উস্তাবাজি খাওয়া আর হলো বিষ খাওয়া, মানে আমার জন্য আর কি একই মনে কর।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ঠান্ডা পানি তুমি আমি খাবো না, এটা তেল কাজটা দেখা যায়।
ওই যে ঠান্ডা পানি।